আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা ব্যাগের বডি কাটা দেখাবো, 10-12 ব্যাগের বডি কাটা দেখাবো। তো 10-12 ব্যাগের বডি অনেকেই কাটতে পারে না, তাদের কিন্তু খুব কাটতে গেলে ডিস্টার্ব হয়। যারা নূতন একদম, তাদের জন্য আমি কিন্তু এই ভিডিওটা করছি। ভিডিওটা খুব গুরুত্ব দিয়ে তোমাদের কিন্তু দেখতে হবে, দেখলে কিন্তু তোমরা শিখে যাবে। যারা নূতন ব্যবসা করার জন্যে চেষ্টা করছো, কাটতে পারছো না, তাদের জন্যে আমি কিন্তু এটা কাটছি বা আমি দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। একদম অতি সহজে তোমাদের আমি কেটে দেখাবো যে কিভাবে কাটা যায় এটা। তো বন্ধুরা, তোমরা কিন্তু লক্ষ্য করবে, আর এর সাথে সাথে হিসাবটাও বেরিয়ে যাবে, 100 পিস ব্যাগে কত মিটার কাপড় লাগছে আমাদের কিন্তু হিসাবটা বেরিয়ে যাবে। তোমরা একটু খুব গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রেখে দেবে, যেহেতু নতুন নতুন ভিডিওগুলো যেন আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এটা রোল থেকে আমরা কাটছি, মানে এটা রোল থেকে আমি কাটছি। তো তোমাদের আমি দেখাবো 10-12 ব্যাগ একদম অতি সহজে কিভাবে কাটা যাবে। আমরা যদি এইভাবে কাটি, এইভাবে যদি কাটি, কিন্তু আমাদের কিন্তু নির্দিষ্ট পরিমাণে 10 আসবে না, কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা থেকে যাবে। ধরো 7 10 70, 2 ইঞ্চি এক্সট্রা থেকে যাবে। আর আমি যেভাবে তোমাদের কাটা দেখাবো না, একদম এক চুল পরিমাণ ছোট বড় হবে না যদি কাটতে পারো। আর যারা নূতন একদম এইভাবেই কাটবে, তারা কিন্তু অতি সহজে তোমরা কিন্তু কেটে দিতে পারবে। ব্যাগগুলো কিভাবে কাটতে হবে সেটা তোমরা দেখো যে কিভাবে আমরা কাটি। আমরা কিন্তু এইভাবে আগে রোলটা খুলে নিই। দেখো রোলটা আমরা এই খুলে নিচ্ছি, এই যে খুলে নিচ্ছি আমরা। খুলে নেওয়ার পরে তারপরে আমরা কিন্তু বডিটার মাপ নেব। অনেকেই কিন্তু কাটতে পারে না যে 10-12 ব্যাগগুলো কিভাবে কাটে, 10-12 ব্যাগগুলো কিভাবে কাটতে হবে তার হিসেবটাও জানে না যারা নূতন। আর যারা জানে তারা তো জানেই, কিন্তু আমি তোমাদের দেখাবো আজকের একদম অতি সহজে কিভাবে কাটা যায় সেইভাবে তোমাদের আমি আজকে দেখাবো। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা হয়তো দেখা যাচ্ছে অনেকের কাছে পৌঁছায়নি, কিন্তু আজকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু ফুল দেখবে, ফুল দেখলে বুঝতে পারবে যে কিভাবে কাটা হয়। একটা 10-12 ব্যাগের বডি কাটতে বেশি টাইম লাগে না, সামান্য টাইমের মধ্যে কিন্তু কেটে দেওয়া যাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু একদম ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবে। দেখো আমরা কি করছি, এইভাবে আমি 40 ধরছি। দেখো এইভাবে ধরবো 40, এইভাবে আমরা 40 নেব। ঠিক আছে, দেখো ভালো করে খেয়াল করো, এইভাবে আমরা 40 নিচ্ছি। 40 নেওয়ার পরে আমরা কিন্তু পাটটা ভাঁজ মারবো। আমরা এইভাবে 40 নিলাম। এইবারে দেখো এই যে ভাঁজটা মারছি, এই যে ভালো করে খেয়াল করো, তোমরাও কিন্তু এইভাবে সেম এইভাবেই কাটবে, কিন্তু কাটলে বুঝতে পারবে। এইবারে অন্য অন্যভাবে কাটলে কিন্তু তোমাদের কিন্তু কাপড় ভজাতে পারবে না, যেহেতু কাপড় যখন ভজাতে পারবে না তখন কাপড়টা ব্রেকেজ হয়ে যাবে, তার জন্য এইভাবে কাটবে। দেখো এইভাবে কাটলে কিন্তু তোমাদের কিন্তু খুব সুবিধা হবে, খুব খুব সুবিধা হবে। এইভাবে তোমরা কাটবে, কিন্তু আমি যেভাবে কাটছি এইভাবে কাটলে একদম ছোট বড় হবে না। আর ছোট বড় যখনই হবে না তখন ফিনিশিং দিতেও তোমাদের কিন্তু ভালো লাগবে, ছোট বড় একদম হবে না।
আর আমি যেভাবে তোমাদের কিন্তু কাজ শেখাচ্ছি এইভাবে কিন্তু কেউ শেখাবে না, কিন্তু ভিডিওগুলো ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমি কাটছি। দেখো যখনই আমরা এইভাবে 40 নিলাম, 40 নেওয়ার পরে আমরা কিন্তু পাটটা গুনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। কিন্তু আমাদের 10টা নিলে হবে না, 10টা নিলে আমি তোমাদের 100 পিস কেটে দেখাচ্ছি, ঠিক আছে? আমি কাটবো অনেক, কিন্তু আমি 100 পিস তোমাদের কেটে দেখাচ্ছি। এখানে 9টা নিলাম, তার মানে এক একটা এইভাবে আমাদের কিন্তু বার হবে 12 পিস করে বার হবে। যেহেতু 12 পিস করে বার হবে কেন বলছি তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো এইভাবে আমি 40 ধরেছি, এইভাবে আমি 40 নিয়েছি। এইবারে এইটার ভিতরে আমি 12 পিস পার্ট বার হবে। এবার আরেকটা জিনিস ভালো করে খেয়াল করো, আমি কি বলছি ভালো করে খেয়াল করো বন্ধুরা। এটা কিন্তু 39 ইঞ্চিতে 1 মিটার হয় সবসময় সব জায়গায়, কিন্তু আমরা যখন কাপড় নিই 39 ইঞ্চিতেই 1 মিটার হয়। সেখানে আমি এখানে 40 ধরছি। ভালো করে খেয়াল করো, তোমাদের কাপড়ের মাপটাও কিন্তু বার হয়ে যাবে। 100 পিস ব্যাগে কত মিটার কাপড় লাগছে এটা কিন্তু তোমাদের বার হয়ে যাবে। আমি এখানে 40 ধরেছি, কিন্তু 39 ইঞ্চিতে 1 মিটার। এই যে 39 ইঞ্চিতে 1 মিটার হচ্ছে, যখন আমি 40 ধরছি তাহলে আমি এখানে 9টা আমি ভাঁজ নিয়েছি, মানে 9 ইঞ্চি আমি বেশি নিয়েছি, ঠিক আছে? 9 ইঞ্চি বেশি নিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9, 9 12 108টা আমি কিন্তু এ নিয়েছি, 108টা বার হবে। দেখো এই যে এইভাবে তোমরা কেটে দেবে, কিন্তু তার আগে নূতন যারা তারা কিন্তু এইভাবে একটু ডলে নেবে, এইভাবে একটু ডলে নেবে। এইভাবে যদি ডলে না নাও তখন কিন্তু তোমাদের এই ছুরি চালাতে অসুবিধা হবে। আর এই কানা যখন সমান হবে না তখন কিন্তু তোমাদের কিন্তু ব্যাগ যখন তৈরি করতে যাবে তখন কিন্তু একটু মুশকিল হয়ে যাবে, হ্যাঁ, ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো আমি এই যে দুই পাশ আমি কেটে দিচ্ছি, এই কেটে দিলাম দুই পাশ। এইবারে দেখো আমি দুই পাশটা কেটে দেওয়ার পরে এবারে আমি কি করছি দেখো, এইটা আমি এই 40টাকে 20 করে দিচ্ছি, এই যে 40টাকে 20 করে দিলাম, ঠিক আছে? ভালো করে বন্ধুরা খেয়াল করবে, অবশ্যই কিন্তু এটা দেখলে কিন্তু শিখে যাবে, তোমরাও শিখে যাবে। এই যে আমি 20 করে নিলাম। এইবারে আমি 20টাকে আমি এই 40টাকে এই মধ্যখান দিয়ে কেটে দিলাম, এই কেটে দিলাম। এইবার কি করছি দেখো বন্ধুরা, ভালো করে খেয়াল করো আমি কি করছি, ভালো করে খেয়াল করবে, একদম মন দিয়ে ভিডিওটা দেখবে, মন দিয়ে ভিডিওটা দেখো, তোমরা কিন্তু শিখে যাবে। যে কেউ ভিডিওটা দেখলে কিন্তু কাটা শিখে যাবে, যে কেউ, আমি এটুকু আমি বলতে পারি। আচ্ছা এইবারে আমি কি করছি দেখো, আমি এই যে 72 যেটা ছিল, 72টা যেটা ছিল, এই যে এটা আমি 20 করে নিলাম, এই যে 20, ভালো করে খেয়াল করো, এই 20। এইবারে আমি 72টাকে যেদিকটা 72 ছিল সেইটা আমি কি করব দেখো, এই যে 24 করে নেব, এই যে 24, ঠিক আছে, এই যে 24 করে নিলাম, 24 করে নিয়ে কেটে দিলাম। এইবারে এই 20টাকে আমি এবারে 24টা কেটে নেওয়ার পরে আমি 20টাকে এই যে আমি 10 করে দিলাম, দেখো এই 10 করে দিলাম, যেটা 20 ছিল সেটা 10 করে দিলাম। এবার 72টাকে আমি কিন্তু 24 করে ভাগ করে নিচ্ছি, 3 24 72, 3 24 72, আমি এটাকে আমি এই যে ভাগ করে দিলাম, 3 ভাগ করে দিলাম, 3 ভাগ যখনই করে দিলাম 3 24 72 হয়ে গেল আমাদের ব্যাগের বডি কাটা কমপ্লিট। দেখো আমরা কি সুন্দরভাবে কেটে দিলাম, দেখো এইরকমভাবে তোমরা কিন্তু দেখলে কিন্তু শিখে যাবে, যে কেউ কিন্তু ভিডিওটা দেখলে এটুকু বলতে পারি শিখে যাবে। নূতন লোকে একদম, যারা নূতন আমার দাদারা ভাইরা যারা কাজে খুব ব্যবসা করার ইচ্ছা তারা কিন্তু কাটতে পারছো না, তারা কিন্তু ভিডিওটা খুব গুরুত্ব দিয়ে দেখো, দেখলে তোমরা কিন্তু বুঝে যাবে। এইবার আমি তোমাদের বলবো কাপড়ের যে মাপটা আমি বলবো, এটা আমি 39 ইঞ্চিতে 1 মিটার যেখানে হয় তাহলে আমি 40 ধরেছি, 9টা ভাঁজ নিয়েছি, ঠিক আছে। তাহলে আমি কতটা বেশি নিয়েছি, 9 ইঞ্চি বেশি নিয়েছি। তো আমাকে 9 মিটার কাপড় নিলে আমাদের হয়ে যাচ্ছে। 9 মিটার কাপড় আমরা কিন্তু যদি নিই তাহলে আমাদের 100 পিস bag অনায়াসেই বার হয়ে যাচ্ছে, 10 12 100 পিস অনায়াসেই বার হয়ে যাচ্ছে আমরা যদি 9 মিটার কাপড় নিই। 9 মিটার কাপড় না, 9 মিটার থেকে একটু বেশি নিতে হবে, 9.5 মিটার নিলে একদম বেশি হয়ে যাবে, আর 9 মিটার নিলে তোমাদের একদম টাইটাই হয়ে যাবে, সামান্য একটু 19-20 হবে, সেটা তোমরা ওই যে বললাম 9 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে, সেটা তোমরা একটু এবারে বিবেচনা করে নিয়ে নেবে, অসুবিধা নেই। এখানে 9 12 108, ঠিক আছে, 9 12 108টা বার হয়েছে, ভালো করে খেয়াল করো, 9 12 108টা যেহেতু বার হয়েছে, আমরা যদি 9 মিটার কাপড় নিই তাহলে আমাদের 108টার জায়গায় আমাদের দেখা যাচ্ছে 104টে বার হবে, তাহলে তো আমার 100 পিস হয়েই যাচ্ছে না। তাহলে আমি 9 মিটার কাপড় নিলে আমার কমপ্লিট। তাহলে বন্ধুরা বুঝতে পারলে আমি কিভাবে কাটছি, এইভাবে তোমরাও কাটবে, এইভাবে কাটলে কিন্তু তোমরা শিখে যাবে। খুব গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখলে অবশ্যই শিখে যাবে, তোমাদের কারোর কাছ থেকে ট্রেনিং নিতে হবে না, শুধু জাস্ট এইভাবে কাটলেই তোমরা শিখে যাবে। আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি এইভাবে তোমরা যদি কাজটা করো না, একদম ফুললি শিখে যাবে, তোমাদের কোনো জায়গায় যেতে লাগবে না।
এবার আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, আমি যে এইভাবে বসেছি না, এইভাবে তোমরা কিন্তু এইভাবে বসবে। এইবার যদি বলো যে আমি যদি একটু এইভাবে ঘুরে বসি, দেখো এইভাবে যদি আমি ঘুরে বসি তাহলে কিন্তু আমাদের ছুরি চালাতে অসুবিধা হবে, এই আঙুলগুলো ডিস্টার্ব হবে। ভালো করে খেয়াল করো, আমরা যেহেতু এই আঙুলটা দিয়ে চাপছি না, এই আঙুলটা দিয়ে চাপছি, তবুও চালানো যাবে, যারা প্র্যাকটিস আছে তাদের চালাতে পারবে, কিন্তু অনেক সময় এইভাবে অসুবিধা হয় যেহেতু এই আঙুলগুলোর জন্য। সবসময় কিন্তু খেয়াল করতে হবে আমাদের কিন্তু এইটা এইভাবে বসতে হবে, এইভাবে বসতে হবে। বেশি অংশ আমাদের কাজ করার সময় এইভাবে বসতে হবে। এইভাবে বসলে কিন্তু দেখো, আমি যখনই ভালো করে খেয়াল করো, যখনই কিন্তু আমি কাটছি আমার কিন্তু এই পায়ের বুড়ো আঙুলটা কিন্তু ব্যাগের পাটের ওপরে আছে। এই যে উপরে যেহেতু আছে, এইবারে আমি কিন্তু সরবে না, এগুলো সব সময় আমার কিন্তু চাপার জন্য এই আঙুলটা অবশ্যই আমাদের আছে। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই এটা কিন্তু খেয়াল রেখে দেবো, যখনই ব্যাগের বডি কাটবো আমরা কিন্তু ঠিক এইভাবেই কাটবো, আর এইভাবেই চাপ দিয়ে কাটতে হবে, এইভাবে উল্টে নিতে হবে। দেখো সব সময় কিন্তু আমি কাটছি কিন্তু উল্টে নিচ্ছি, কিন্তু প্রত্যেকবারেই কিন্তু আমরা যে এটা উল্টে নিচ্ছি, এইটা বিট বিট পিঠ, আর আমরা যেহেতু ছাপাবো প্লেন পিঠটা, তার মানে উল্টো পিঠে ছাপাবো। দেখো এই যে আমরা এই যে কাটছি, কেটার সাথে সাথে আমরা এই বিদ্যুৎ পিঠটা এই সোজা করে দিলাম, দিয়ে এই রাখলাম। তাহলে দেখলে আমি কিভাবে এই ব্যাগের বডিগুলো কাটলাম, কত তাড়াতাড়ি। তোমাদের ভিডিওটা দেখানোর জন্য একটু সামান্য লেট হয়েছে, কিন্তু তার আগেই আমার কিন্তু কাজটা কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু তোমাদের কিন্তু আমি দেখানোর জন্য আমি এটা করছি। তাহলে বুঝতে পারলে। দেখো এই 40টাকে 20 করে দিলাম, এই যে 20 20 করে আমি মধ্যিখান দিয়ে কেটে দিলাম। দেখো এই মধ্যিখান দিয়ে কেটে দিলাম, 20 করে মধ্যিখান দিয়ে কেটে দিলাম। এইবারে আমি 72টাকে আমি এই ঘুরিয়ে নিলাম, নিয়ে আমি 72টাকে 24 করে নেব। এই যে 72টাকে আমি 24 করে নেব, এই ঠিক আছে। এইটা এই মেপে 24 করে নেবে, এই 24 করে নিয়ে এই কেটে দেবে, এই কেটে দিলে এইবারে তুমি 20টাকে 10 করে দেবে। দেখো এই 20টাকে এই 10, তাহলে আমার কমপ্লিট হয়ে গেল, আমার ব্যাগের বডি কাটা কমপ্লিট। দেখো এই কত ইজি ব্যাপার, একদম ইজি ব্যাপার। আমি তো মনে করি একদম ইজি। তোমরাও যদি ভিডিওটা ফুল দেখো, একটু মন দিয়ে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। আমি কিন্তু ভিডিওগুলো কষ্ট করে বানাই তোমাদের জন্য। অ্যাকচুয়ালি যদি কেউ শিখতে পারে, শিখে যদি সে ব্যবসা করতে পারে, তার ভবিষ্যৎটা আলো হয়ে যাবে। আর তোমরা কিন্তু একদম যারা ব্যবসা করার একদম ইচ্ছুক, তারা কিন্তু ভিডিওগুলো ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমি এইগুলো কাটছি। আর তোমরাও এইভাবেই ট্রাই করবে, বাড়িতে যদি একবার ট্রাই করো না, তোমরা কিন্তু শিখে যাবে।
তো বন্ধুরা দেখলে আমি কিভাবে কাটলাম, আমি কিভাবে কাজটা করছি তোমরা দেখলে নিশ্চয়ই। তোমরা ভালো করে তোমরাও কিন্তু বাড়িতে একটু প্র্যাকটিস করবে, করলে তোমরাও শিখে যাবে। এইবারে বলি, ধরো যদি আমি 10-12 ব্যাগের বডি দেখা যাচ্ছে আমার 200 পিস আমার ব্যাগের অর্ডার, তাহলে আমার কত মিটার কাপড় নিতে হবে, এটা কিন্তু আমাদের খুবই চিন্তার বিষয়। তো 200 পিস ব্যাগের অর্ডার হলে আমরা তো দেখা যাচ্ছে চিন্তা করছি কত মিটার কাপড় নেব। তো শুধু জাস্ট এই ভিডিওটা দেখো একবার, এই ভিডিওটা দেখো তোমরা কত মিটার কাপড় নেবে, তোমরা কিন্তু একদম ফুল শিখে যাবে যে কত মিটার কাপড় নিতে হবে। যেহেতু 39 ইঞ্চিতে 1 মিটার, আমরা কিন্তু এখানে ধরেছি 40 ইঞ্চি, তাহলে 109টা পার্ট নিয়েছি, 9টা পার্টে আমাদের 108টা বার হয়েছে, 9 12 108, 108টা আমাদের বার হয়েছে। যদি আমরা 9 9 18 মিটার, মানে যদি আমরা 17 মিটার কাপড় নিই তো 200 পিস bag আমাদের ইজিভাবে বার হয়ে যাবে, 200 পিস bag আমাদের বার হয়ে যাবে। সামান্য এবারে একটা দুটো বেশি কম হতে পারে, ওইটা তো ইয়ে করা যাবে না, নির্দিষ্ট পরিমাণ এ করা যাবে না, একটা দুটো বেশি কম হতে পারে। তো বন্ধুরা তোমরা দেখলে তাহলে কত মিটার কাপড় নিলে হয়ে গেল 100 পিস bag. এইবার তোমরা এইরকম হিসাব করে তোমরা কাপড়টা নেবে।